যাওয়ার সুযোগ করে।
সৌদি আরবে
হুজুর আপনি ভালো আছেন? যে আলহামদুলিল্লাহ ভালো আছি। ঠিক আছে হুজুর, ধন্যবাদ। তো আলহামদুলিল্লাহ আপনাদের কাছে এই জন্যই দোয়া চাচ্ছি যে আল্লাহ যেন তার পবিত্র ঘর দেখার সুযোগ করে দেন। তো যারা আলহামদুলিল্লাহ পবিত্র মাহে রমজান আদায় করার পর পবিত্র ঈদ আদায় করছেন, ঈদ কথা সহি স্পষ্ট শোনা হচ্ছে, ধন্যবাদ ওমর ফারুক ভাই। তো আলহামদুলিল্লাহ আমার জন্য সবাই দোয়া করবেন, আমিও আপনাদের মা বাবা সবার জন্য দোয়া করি। আল্লাহ যেন আমাদের সকলের ছেলে সন্তান আহলো আয়াল পরিবার পরিজনকে সবাইকে সহি সুস্থ রাখেন। আল্লাহ যেন সকলের আশা পূরণ করেন, অন্তত আল্লাহর ঘর মক্কা তোয়াফ করার সবাইকে সুযোগ করে দিন। তো আলহামদুলিল্লাহ আমি এখন আপনাদের কাছে যে জিনিসটা আবদার করব সেটা হলো আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদেরকে সুন্দর সুস্থ জীবন একটা যাপন যাপন করার তৌফিক দান করেন। সাজ্জাদ ভাই সাউন্ড ওকে, আলহামদুলিল্লাহ সাজ্জাদ ভাই সাউন্ড ঠিক আছে, ওর নেটের সমস্যা।
ইউটিউব ঠিক আছে।
হ্যাঁ ইউটিউব ঠিক আছে না, এটা ঠিক আছে। আচ্ছা সাজ্জাদ ভাই ধন্যবাদ। বা সাজ্জাদ ভাই আপনি মনে হয় হজ বা উমরা করেছেন না, তাই না? ওকে ধন্যবাদ। জাহিদ হুজুর আমি চট্টগ্রাম ক্যান্টনমেন্টে থাকি, আমি যদি দূর থেকে অ্যাড্রেস চাই তাহলে আমার সমাধান করা যাবে কিনা হুজুরে প্লিজ একটু বলে দিলে। যে জাহিদুল ইসলাম ভাইয়া কি সমস্যা তাহলে আমি বলতে পারবো, সমস্যাটা বলেন হুজুর। ওনার নেটওয়ার্কের প্রবলেম। যে ধন্যবাদ সাজ্জাদ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। কারণ
ইউটিউব থেকে সবাই সাউন্ড পাচ্ছে কিনা একটু কমেন্টস করতে বলেন,
হ্যাঁ আমার ইউটিউব যারা দেখতেছেন আপনারা কি কমেন্ট বক্সে লিখে পাঠান, আপনার কথা শুনতে পাচ্ছেন? কুমিল্লা আসবেন কি হুজুর? রাসেল গাজী ভাই অবশ্যই কুমিল্লা যাব, কুমিল্লা তো সুন্দর লালমাই পাহাড় আছে, তারপরে সে শালবন বিহার আছে, আছে না, এগুলো তো আমি দেখে আসছি। ভাই আপনার কি রাসেল গাজী ভাই আমার সাউন্ড কি শোনা যাচ্ছে ইউটিউবে?
একটু একটু জানান।
একটু জানান ভাইয়া। হুজুর আমি সৌদি আরব থেকে, যে ইনশাল্লাহ ইসলামের আলোকে বাংলাদেশ, যে ইসলামের আলোকে বাংলাদেশ ভাই ইনশাল্লাহ এবার পবিত্র মক্কা নগরীতে বড় হজ করার জন্য আসতেছি ইনশাআল্লাহ।
এই যে শোনা যাচ্ছে,
আপনার সাথে কথা বলা আমার জরুরি প্রয়োজন, শোনা যায় হুজুর। ধন্যবাদ রাসেল ভাই, অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে।
কি লিখছেন? সুবর্ণচর থেকে বলছি, অনেকদিন ধরে কল দিচ্ছি হোয়াটসঅ্যাপে ইমুতে, আপনাকে পাচ্ছি না হুজুর, আমার সাথে কথা বলা আমার জরুরি প্রয়োজন। আচ্ছা কি লেখছেন? নিসার উদ্দিন, যে ভাইয়া ধন্যবাদ। আমার সুবর্ণচরের আমার মাদ্রাসা একজন শিক্ষক আছে রহিম, আপনার সুবর্ণচরের, শুনতে পাচ্ছেন নেসার উদ্দিন ভাই? আপনাদের সুবর্ণচরের আমার মাদ্রাসার শিক্ষক যিনি প্রধান শিক্ষক, ওনার বাড়ি সুবর্ণচর, হাফেজ মাওলানা রহিম। আমার আব্বুর সমস্যা, আমার বাসা কুমিল্লা।
শেয়ার করতে বলেন, শেয়ার করতে বলেন।
যে রাসেল ভাইয়া আপনার আম্মুর যদি সমস্যা হয় তাহলে যেহেতু আপনাদের বাসা কুমিল্লা, আসলে কুমিল্লা তো আমি গিয়ে ট্রিটমেন্ট করলে আমার অনেক সময় নষ্ট হবে, তার থেকে আপনারা আসলে মনে হয় অনেক ভালো হবে। আমি আপনাকে চিনি না, ধন্যবাদ। আপনি না চিনলে চিনলেই হবে আপনি কে। ধন্যবাদ।
সৌদি আরব আসলে সৌদি আরব বেশি অডিয়েন্স।
হ্যাঁ, আমার এখানে যারা প্রবাসে থাকেন, যারা বিদেশে থাকেন, সবচেয়ে প্রবাসের ভিতরে সৌদি আরবের আমার ভিডিও দেখে বেশি, বিশেষ করে সৌদি প্রবাসী যারা আছেন এরা আমার বিদেশে দেখে বেশি। মেয়েদের 5 বছরের ছেলে 1 বছরের কিছু খেতে চায় না, কি করতে পারি? যে রোবেল ভাইয়া অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। হুজুর ফোনে কি আপনি সমস্যার সমাধান করা যায় কিনা? যে মনির মিয়া ভাই সমস্যার সমাধান করার জন্য চেষ্টা করব। হুজুর আমি আপনার হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়েছিলাম, কোনো জবাব পাইনি। হ্যাঁ ভাই, আমরা কোনো মেসেজের জবাব দেই না, সরাসরি ফোন দিবেন তাহলে উত্তর পেয়ে যাবেন।
রাইট, রাইট, এটা অনেক জিনিস হয়।
এই জন্য আমি একটা বিশেষ জরুরি ঘোষণা, যে জিনিসটা হলো
মেসেজের মাধ্যমে আমরা কারোর সাথে
আজকে কক্সবাজারের একজন সরকারি কর্মকর্তা আমাকে ফোন দিচ্ছেন যে হুজুর আপনার নাম্বার দিয়ে অথবা আপনার ফেস দিয়ে, আপনার ছবি দিয়ে ফেক আইডি খুলেছে। খোলার পর একজন সরকারি কর্মকর্তা, যিনি একজন আপনার প্রশাসনিক দায়িত্বে আছেন এবং তিনি একজন সরকারি, একজন সিভিল না, অস্ত্রধারী একজন ব্যক্তি, আমি নাম বলবো না, তো ওনার কাছে ফোন দিয়ে বলতেছে যে আপনার যে মেসেজ করেছেন আপনার ছেলের সমস্যা আমি বলে দিব, আমার এখানে 3000 টাকা পাঠান আর আমার হাজিরা 500 টাকা, তো এই জন্য পাঠান। তো উনি বলছেন ঠিক আছে হুজুর আমি তো পাঠাবো, আমি আপনার অফিসে সরাসরি চলে আসবো। যে ফেক আইডি ফোন দিয়েছে বলছে যে আমার অফিসে আসা লাগবে না, আমি এখান থেকে ফোনে করে দিব। তো সুতরাং আমি আপনাদের কাছে একটাই কথা বলবো, কখনো আমার মোবাইলে কোনো মেসেজ পাঠাইলে আমরা কোনো উত্তর বা কোনো কিছু দেই না। I love you হুজুর, ধন্যবাদ। আরিয়ান খান, হ্যাঁ I love you two, ধন্যবাদ।
এরা লাগে দেন।
কথা বলা যাবে কি ভাইয়া? হ্যাঁ অফিসে যাবে। তো যাই হোক, আমি আপনাদেরকে বলবো যে জিনিসটা, আপনারা কখনো আমার মোবাইলে মেসেজ বা ভয়েসের মাধ্যমে কখনো আমরা আপনাদেরকে সঠিক সমাধান দিতে পারবো না। এই জন্য কারণ হাজার হাজার কল এবং হাজার হাজার মেসেজ মেসেঞ্জার আমাদেরকে পাঠায়, কয়টা উত্তর দিব আমরা?
এটাও ঠিক।
এই জন্য আপনারা সরাসরি মোবাইলে যদি কথা বলেন আমাকে পাবেন, মোবাইলে ফোন করলে আমাকে পাবেন। আর যদি আপনার মেসেজ অথবা ভয়েস দেন, ফেক আইডি যারা আছে আপনার ওই ভয়েস বা মেসেজের উত্তর তারা দিয়ে দেয়। আপনি মনে করলেন যে আমি আপনার সাথে যোগাযোগ করছি, আপনাদের মেসেজের উত্তর দেওয়াটাই প্রতারক, একের সোজা কথা।
মেসেজের উত্তর দিলেই প্রতারক। হ্যাঁ, সোজা কথা।
না, আবার আপনার আপনার নাম্বার থেকে
মেসেজের, হ্যাঁ আমার নম্বর থেকে যেই তাহলে সেটা সঠিক, কিন্তু অন্য কোনো নম্বরে আমার যে নম্বর 01670657537, এই নম্বরে মেসেজ পাঠাইলে, সুতরাং এই নম্বরে আমরা কখনো মেসেজ পাঠাই না।
এইটা করবেন না তো সব মনে হ্যাঁ। না, হোয়াটসঅ্যাপ ইমো, হোয়াটসঅ্যাপ ইমো
আমার হোয়াটসঅ্যাপ ইমো থেকে যে মেসেজটা যাবে আমার ঠিকানা, ওইটা হলো আপনাদের অরিজিনাল। আর বাকি কোনো চিকিৎসার বাবদে,
37 নম্বর থেকে।
কোন
বাকি কোনো চিকিৎসার জন্য আপনাদের সাথে আমরা কখনো মেসেজে যোগাযোগ করব না, করিও না।
করি না। রাইট।
হুজুর, আমার মা সব সময় অসুস্থ হয়ে থাকেন, চিকিৎসা করে ভালো হয় না, আপনি যোগাযোগ করেন ইসলামের আলোকে বাংলাদেশ ভাইয়া। আর হুজুর, আমি ওমান থাকি, আমার আন্টির একটু সমস্যা আছে, অনেক ডাক্তার দেখাইছি ভালো হয় না, কি করা যায়? যে ভাইয়া রবিউল ভাইয়া আপনি যোগাযোগ করবেন। জাহিদুল ইসলাম হুজুর, আমি জাহিদুল ইসলাম বলছি, আমার হাজবেন্ড আগে আমাকে অনেক ভালোবাসতো, এখন আমার কথা শুনতে পারে না। আমার হাজবেন্ড, আমার একটা ছেলে আছে, আমার হাতে এক টাকাও দেয় না আমার হাজবেন্ড। ধন্যবাদ জাহিদুল ইসলাম। আচ্ছা বোন, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনার, আমি জাহিদুল ইসলামের বউ, আপনি অবশ্যই অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন বোন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, আসসালামু আলাইকুম হুজুর, আমার কমেন্ট পড়েন না কেন?
কমেন্ট রাখো। হ্যাঁ, পড়লাম
যে সাকার, সাকার, সকার না সাকার, হ্যাঁ, শাকের, শাকের, হ্যাঁ শাকের ভাই, শাকের ভাই বল করছি, আপনার কমেন্টটা পড়লাম।
পড়লাম পড়লাম।
যে এখন কি সমস্যা আবার একটু বলেন। আসলে কাকার ভাই, আমার ছেলের বয়স 7 বছর, অন্যরকম আচরণ করে, দিন দিন শুকিয়ে যাচ্ছে, কি করা যায়? শাকের ভাই অবশ্যই আপনি আমার সাথে যোগাযোগ করবেন। আপনার ছেলের যে সমস্যার কথা বলছেন এটা 100%, যেহেতু সমস্যা শুকিয়ে যাচ্ছে, আপনি আমার সাথে একটু যোগাযোগ করবেন, ইনশাল্লাহ এর সমাধান আছে। আমি এরকম এক জায়গায় ঠকেছি। ধন্যবাদ ভাইয়া। কখনো আপনি যাওয়ার আগে, ইয়ার আগে, আপনি ঠগার আগে আপনি যাচাই বাছাই করবেন, ঠিক আছে? শুনতে পাচ্ছেন ভাইয়া? ওয়াজিউর রহমান নাহিদ, ওয়াজিউর রহমান নাহিদ ভাই, আপনি যে সুন্দর কথা বলেছেন, ঠগার আগে আপনি যাচাই বাছাই করে নেবেন, তাহলে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। আমার বাইকে জিনের হাত ভেঙে ফেলে, সুতরাং আবু বকর ভাই আপনি আমার সাথে যোগাযোগ করেন। হুজুর আপনার ঠিকানাটা যদি বলতেন।
জিনের হাত ভেঙে ফেলে।
যে ধন্যবাদ। যারা কিভাবে যোগাযোগ করব হুজুর যদি বলে দিতেন একটু প্লিজ। আর সকল রাসেল ভাই কি লিখছেন, কুমিল্লা থেকে আসতে চাই হুজুর আমার আম্মুকে নিয়ে। আমার আম্মু 3 মাস ধরে অসুস্থ, জিনের সমস্যা, রোজার মাস ভালো ছিল, এখন আবার সমস্যা করছে।
ঠিকানাটা বলেন।
গাজী ভাই, আমি সকলের উদ্দেশ্য করে বলছি, আমার ঠিকানা খুব মনোযোগ দিয়ে শোনেন।
একসাথে একসাথে
যারা দেশ ও দেশের বাইরে আমাকে ভিডিওর মাধ্যমে দেখার পর আপনারা ফোন দেন, আমি সকলের উদ্দেশ্যে আমার ঠিকানা বলছি।
নাম্বার নাম্বার ও ঠিকানা।
আমার নাম মোহাম্মদ মুফতি আবু বকর সিদ্দিক। আমার মোবাইল নম্বর 01670657537। এই নম্বর ছাড়া আমার কোনো দ্বিতীয় মোবাইল নম্বর নাই। এই নম্বর ছাড়া আপনারা যদি কোনো ব্যক্তির সাথে যোগাযোগ করেন তাহলে মনে করবেন এটা প্রতারক, ফেক আইডি। একেবারে সোজা কথা। 01670657537 এই নম্বরটা পুরা মিলাইবেন আমার ভিডিওর থেকে, তারপরে ফোন দিবেন। কিছু কিছু প্রতারক এবং কিছু কিছু ফেক আইডি সেম আমার নম্বরটা বানিয়ে ফেলেছে, শুধু একটা নম্বর বানাইতে পারে না।
যেখানে 75 সেই জায়গায় 77 দিচ্ছে, আর পুরা নম্বর অটোমেটিক তারা বানিয়ে ফেলছে। এখন তো কিছু কিছু এই তাদের কোম্পানির কাছে গেলে তারা নম্বর বানিয়ে দেয়, একটা শুধু পাল্টে দেয়, এটা আমি মনে করি ঠিক না। তো সুতরাং আমি আপনাদের কাছে বলবো, আমার 01670657537 এই নম্বর ছাড়া আমার দ্বিতীয় কোনো নম্বর মোবাইলে, কোনো হোয়াটসঅ্যাপে অথবা কোনো আমার ভিডিওতে নম্বর আমি দেই না।
অন্য
অন্য কোনো নম্বর থাকলে মনে করবেন যে প্রতারক।
অন্য কোনো যোগাযোগের কথা বলতে এটা আমার দোষ দিয়ে পারবেন না।
আর এই নম্বর ছাড়া কোনো নম্বরে টাকা পয়সা বা কোনো পয়সা লেনদেন করতে বললে আপনারা কখনো করবেন না, তাহলে প্রতারিত হবেন। আমি তার দায়ভার নিব না।
প্রতারে হ্যাঁ।
আপনি কি ছাওয়া ছাড়া জিন দেখেন না? যে ধন্যবাদ। তো সুতরাং 1, 2 নম্বর আমার ঠিকানা এখন শুনতে পাচ্ছেন। আমি আবু বকর সিদ্দিক, আমার নম্বরও বলে দিয়েছি 01670657537। আমার ঠিকানা হলো বাংলাদেশের গাজীপুর জেলা, গাজীপুর জেলা কাশিমপুর থানা, গাজীপুর জেলা কাশিমপুর থানা, 4 নং ওয়ার্ড, সারদাগঞ্জ, বারেকনগর, লালমিয়া মার্কেট, নুরুল ওয়াহাব কওমি মাদ্রাসা। গাজীপুর জেলার কাশিমপুর থানা, 4 নং ওয়ার্ড, সারদাগঞ্জ, বারেকনগর, লালমিয়া মার্কেট, নুরুল ওয়াহাব কওমি মাদ্রাসা। এটাতে আমি সাপ্তাহিক প্রতিদিন খোলা, শুধু একদিন মঙ্গলবারে আমার সাপ্তাহিক বন্ধ। এছাড়া প্রতিদিন আমার অফিস খোলা থাকে সকাল 9টা থেকে বিকাল 3টা পর্যন্ত। সাপ্তাহিক আমার বন্ধ হলো মঙ্গলবার, এই ছাড়া প্রতিদিন আমার অফিস খোলা থাকে। শুক্র শনিবার সরকারি, শুক্র শনিবার সহ সরকারি সকল বন্ধতে আমার অফিস খোলা থাকে। শুক্র শনিবার সহ সরকারি সকল বন্ধতে আমার অফিস খোলা থাকে। অসংখ্য ধন্যবাদ। যারা ঠিকানা চাচ্ছেন আপনারা আমার যে মোবাইল নম্বর দেওয়া আছে এই নম্বরে সরাসরি আপনারা হোয়াটসঅ্যাপে সালাম পাঠালে আপনাদের কাছে ঠিকানা চলে যাবে, অথবা আমার ইমুতে যদি বলেন যে হুজুর ঠিকানা পাঠিয়ে দেন, তাও আপনাদের কাছে ঠিকানা চলিয়ে যাবে। অসংখ্য ধন্যবাদ। কি করতে পারি? আমার একটা ছেলে আছে, অনেক দুষ্টামি মারামারি করে, অবশ্যই আপনি নিয়ে আসবেন। ডলি খান বোন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ওয়াসিম আক্তার, হুজুর আমার বাবার জিনের সমস্যা আছে, অবশ্যই সমস্যা থেকে উদ্ধার করতে চাই। যে ওয়াসিম ভাই যোগাযোগ করবেন আমার সাথে, নম্বর অনেক। হুজুর আমি আপনার কাছে আগের বছর জিনের কারণে চিকিৎসা, এবার এই বছর সমস্যা দেখা দিচ্ছে, একেবারে সুস্থ হওয়ার জন্য কি করণীয়? অবশ্যই নাম্বার অনেক, আপনি আমার সাথে যোগাযোগ করেন। ইমরান জাবেদ, আমি সৌদি আরব থেকে বলছি, আমার বাবা শুধু ঝগড়া করে, কাউকে শান্তি দেয় না, কি করা যায় হুজুর? ধন্যবাদ ইমরান ভাইয়া, অসংখ্য দোয়া করেন। হুজুর ফোনে কি আপনি সমস্যার সমাধান করা যায় কিনা? যে ধন্যবাদ, যাবে ইনশাআল্লাহ, যোগাযোগ করবেন ইনশাআল্লাহ।
চারটা চ্যানেলের নাম বলেন না, চারটা চ্যানেলের নাম বলেন আপনার যে চারটা চ্যানেল।
হ্যাঁ, যেই সকল চ্যানেলে আমার ভিডিওগুলো আমার অফিসিয়াল পেজ, যেটা আমার অফিসিয়াল পেজ বা আমার অনুমোদিত যে পেজগুলো আমি সরাসরি আপনার সবসময় পরিচালনা করি আমারই, এবং এছাড়া আরও যেটা আমি আপনাদেরকে বলছি সেটা হলো আমার প্রথম ইউটিউব চ্যানেল নাম হলো আবু বকর ডিইপিজেড। যারা আবু বকর ডিইপিজেড দেখতেছেন আমার সবসময় ভিডিও, আমি তাদেরকে বলবো আপনারা আমার আরও যদি কিছু ভিডিও থাকতে চান বা আরও বিস্তারিত জানতে চান, আমার পেজ আছে, সেটা হলো একটা হলো কোরআনী চিকিৎসালয়, আর একটা হলো মুফতি সুলাইমান জাফর, মুফতি সুলাইমান জাফর, আর আমার আরেকটা চ্যানেল নাম ইসলামী ক্যানভাস, ইসলামী ক্যানভাস এটা হলো পেজ, মুফতি সুলাইমান জাফর এটাও পেজ, কোরআনী, হ্যাঁ মুফতি আবু বকর সিদ্দিক এটা হলো একেবারে আমার শুরু থেকে আমার ইউটিউব চ্যানেল, কোরআনী চিকিৎসালয় এটাও ইউটিউব চ্যানেল।
আর মুফতি আবু বকর সিদ্দিক আমার নিজস্ব পেজ।
অসংখ্য ধন্যবাদ আপনারা যে যেখান থেকে দেখেন সবসময় আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। কেমন আছেন ভাই? হুজুর আলহামদুলিল্লাহ, জন্য কি করণীয়? ধন্যবাদ, আলহামদুলিল্লাহ। দেওয়া যায় কি যা একটু জানাবেন। ইমরান ভাই আমি তো বলে দিচ্ছি, অবশ্যই আপনি যোগাযোগ করবেন। তো যা হোক আলহামদুলিল্লাহ।
আরেকটা জিনিস একটু বলা দরকার, আমি বলবো
35 মিনিট হয়ে গেছে। হ্যাঁ
আরেকটা জিনিস সেটা ক্লিয়ার করেন যে আপনার সাথে একমাত্র যোগাযোগের মাধ্যম সেটা হলো লাইভ, আপনার সাথে সরাসরি কথা বলা, এটা বলেন।
হ্যাঁ হ্যাঁ। যে আরেকটি কথা হলো, এক নম্বর আপনারা মোবাইলে তো ফোন দিচ্ছেন, আমি আপনাদের কাছে দুই হাত জোর করে ক্ষমা চাচ্ছি।
ফোন এসএস চ্যানেলটা ধরে।
আসলে যেইভাবে আমরা ফোন আপনাদেরকে রিসিভ বা চেষ্টা করি আপনাদেরকে সার্ভিস দেওয়ার জন্য, তবে আসলে কি আমি এতভাবে চেষ্টা করছি আমার ফোন রিসিভ করার জন্য, আমার তিনজন লোক সবসময় থাকে, তারপর পরিবর্তন হয়ে আরো দুইজন অ্যাড হয়, মানে ছয়জন।
প্রত্যেকটা ফোন ধরার চেষ্টা করি। অলরেডি চারজন।
তো সুতরাং আমি যত সম্ভব আপনাদের সার্ভিসটা দেওয়ার চেষ্টা করছি। আসলে আমার সারাদিন মোবাইল রিসিভ করতে পারবো 1000 থেকে 1500, সেই জায়গায় যদি আমার ফোন আসে 7-8 হাজার, তাহলে আমরা তো হিমশিম খাচ্ছি। এজন্য আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। অনেক ভাইরা বলছেন যে হুজুর মোবাইল করতে করতে আর বিরক্ত হয়ে গেছে, আর দেয় না এখন। আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী ভাই, দিবেন, অবশ্যই দিবেন। আপনারা সমস্যা আছে আমাকে দিবেন, কারণ আমি তো মোবাইল নম্বর আপনাদের কাছে নেটে দিয়েছি আমার আপনাদের কাছে প্রচার হওয়ার জন্য, আপনাদের সমস্যাগুলো জানার জন্য। অবশ্যই আপনার বিরক্ত হবেন না, তবে একটু ফোনে যোগাযোগ দিবেন, কারণ অন্য অন্য বিভিন্ন রকম আমার মতো অনেকজনে ইউটিউবে সার্চে, কিন্তু আমি বলতে পারবো ইনশাল্লাহ আমার মতন এতটুকু সার্ভিস কেউ দেয় না ইনশাল্লাহ, এতটুকু আমি বিশ্বাস রাখতে পারবো। কারণ আমি আরো 10 জনের সাথে কথা বলি, খোঁজ খবর নেই।
আমি যতটুকু পারি ভালো খোঁজখবর নেই এবং চেষ্টা।
এবার লাইভে আসবেন, লাইভে সবার সাথে সবসময় কথা বলবেন।
আর লাইফে যখনই আমি আসি, আপনারা বিশেষ করে লাইফে আপনাদের মনের কথাগুলো বলতে পারবেন, তাহলে আমার জন্য ভালো, আপনাদের জন্য ভালো, কারণ সরাসরি আমার সাথে কথা বলতে পারতেছেন।
আমি চেষ্টা করি আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার জন্য।
দুবাই থেকে দেখছি হুজুর কেমন আছেন? ভালো আছি আলহামদুলিল্লাহ। হুজুর আমি সৌদি আরব থেকে বলছি, হুজুর কখন ফোন দিলে আপনার সাথে কথা বলা যাবে? আমি সকাল 9টা থেকে বিকাল 3টা পর্যন্ত আমার অফিসে বসি, এর মাঝখানে ফোন দিলে অবশ্যই আমার সাথে কথা বলা যাবে ইনশাআল্লাহ। আপনাকে ভালো রাখে হুজুর। রাত্রে স্বপ্নে আমি অনেক কিছু দেখি। যে রুহুল আমিন ভাই অবশ্যই যোগাযোগ করবেন। অবিকার পানি হুজুর আমি তো আমার ওয়াইফকে নিয়েই পর্যন্ত কিন্তু এখনো ওরা আসে না কে? আচ্ছা ধন্যবাদ ভাইয়া আপনাকে, অবিকার ধন্যবাদ। লাইফ রুগী দেখা যায়, ধন্যবাদ মনির খান ভাই, অবশ্যই লাইফে রুগী দেখা যায়। হুজুর আমার সবগুলা ভিডিও দেখি, আমার একটা বাতিজি জিনের আসছে, আপনার সামটা দেন আমাকে নম্বরটা, যে 01670। শিফন ভাই, শিফন ভাই শুনতে পাচ্ছেন? আমি নম্বর দিচ্ছি 01670657537। আমি বাহরাইন থেকে দেখছি। যে শিফন ভাই আমি নম্বরটি বলেছি, আমার লাইফের শুরুতে নম্বর দেওয়া আছে, দেখেন আমার লাইফের শুরুতে নম্বর দেওয়া আছে।
শেষ দিকে আবার একটু বলুন, স্যার দেশের ব্যবস্থা কথা দিয়েছেন সবাইকে শেষ।
যে তো অসংখ্য ধন্যবাদ। আসলে আজকে লাইফে অনেকক্ষণ ছিলাম ভাইয়া, সারাদিন রুগী দেখলাম, ঈদের পরে প্রথম লাইফে আসলাম। ইনশাল্লাহ এখন থেকে আশা করি আসার চেষ্টা করব। দেশ ও দেশের বাইরে থেকে যারা লাইফে সংযুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। আর যাদের লাইফের উত্তরগুলো পড়তে পারি নাই তাদের কাছে ক্ষমা চাচ্ছি।
হজে যাওয়ার আগে
আসলে যেইভাবে লাইফগুলো আসতে, এই কমনগুলো আসতেছে অটোমেটিক পরিবর্তন হয়ে যাচ্ছে, পড়ে পারতেছি না। ওই জন্য আপনাকে অনেক ফোন করেছি, ফোন রেসপন্স পাই নাই ভাইয়া, আমি ক্ষমা চাচ্ছি ভাইয়া আপনাদের কাছে। আর যেহেতু এখন চলে যাব ইনশাল্লাহ, আগামীকালকে আমাদের ছোট্ট একটা ছেলে আছে, তো ওনাকে হাঁটতে পারে না। যে ভাইয়া লাইফে এতক্ষণ আপনাদের অনেক মূল্যবান সময় আপনারা নষ্ট করে আমার লাইফে ছিলেন, কথাগুলো শুনছেন, অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি।
লাইফটি বেশি বেশি
লাইভটি বেশি বেশি করে শেয়ার করে দেন, বন্ধুদের সাথে শেয়ার করে দেন, কমেন্ট বক্সে আপনারা যা পারেন লেখেন এবং বেশি বেশি করে লাইক কমেন্ট করে দেন। Assalamu-Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
পরবর্তীতে।